বাংলাদেশের সেরা পাঁচটি স্টার্টআপ প্রতিষ্ঠান দেখে নিন। নাম্বার পাঁচ, শপআপ। দেশের ক্ষুদ্র ও মাঝারি শ্রেণীর খুচরা ব্যবসায়ীদের বাণিজ্যিক প্ল্যাটফর্ম শপআপ। পণ্য পরিবহনের জন্য তাদের রয়েছে courier service network FedEx. Number চার, সেবা ডট এক্স ওয়াই জেড। দু হাজার ষোলো সালে যাত্রা শুরু করা এই প্রতিষ্ঠান বাংলাদেশের একটি অনলাইন প্ল্যাটফর্ম। এরা হোম ডেলিভারি সহ দেশের যে কোনো প্রান্তে চাহিদা অনুযায়ী সার্ভিস প্রোভাইডারদের খুঁজে পেতে সাহায্য করে। নাম্বার তিন, I farmer. I farmer বাংলাদেশের কৃষিভিত্তিক অনলাইন প্ল্যাটফর্ম, যারা কৃষকদের সরাসরি পাইকারি বিক্রেতার সঙ্গে যোগাযোগের সুযোগ করে দেয়। এর পাশাপাশি কৃষকদের বীজ, কীটনাশক, সার ও কৃষি উপকরণ সরবরাহ করে। নাম্বার দুই, সম্ভব। মূলত নিম্ন আয়ের নারীদের চাকরি খুঁজে দেওয়ার উদ্দেশ্যে দু হাজার আঠারো সালে যাত্রা শুরু হয় এই স্টার্ট আপ প্রতিষ্ঠানটির। সম্ভব প্ল্যাটফর্মের মাধ্যমে চাকরি প্রার্থীরা সহজেই নিজের সিভি তৈরি করে আবেদন ও অনলাইন প্রশিক্ষণে অংশ নিতে পারে। নাম্বার এক, পাঠাও। দেশের রাইড শেয়ারিং এর পাশাপাশি খাবার ডেলিভারি, ই কমার্স, লজিস্টিক্স এবং ফিনটেক সহ বিভিন্ন সেবা দিয়ে আসছে পাঠাও। এশিয়ার সেরা একশো স্টার্ট আপ প্রতিষ্ঠানগুলোর মধ্যে পাঠাও নিজেদের অবস্থান ধরে রেখেছে।